অসাধারণ। নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বৃষ্টির দিনগুলোতে একদম কাজে মন লাগে না, আর যদি বাইরে যাবার কথা হয় তো একদমই না। শুধুই মনে হয় যে জানলা দিয়ে বৃষ্টি পড়া দেখতে থাকি। তো আমরা বাঙালি, আমাদের বৃষ্টির দিনের একটাই ডিশ মাথায় আসে, যেটা হচ্ছে খিচুড়ি। আজ আমি আপনাদের সামনে আনারসের খিচুড়ি বানিয়ে দেখাবো। Tupus Kitchen-এর সকল দর্শক বন্ধুকে স্বাগত জানিয়ে এখন এবার আমি রান্নাটা শুরু করছি। রান্নাটার জন্য আমি সাদা তেল ব্যবহার করব। প্রথমে আলুর টুকরোগুলো ভেজে নেব। আনারসের খিচুড়ি করার জন্য আমি নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল। যতটা আমি চাল নিয়েছি তার অর্ধেক নিয়েছি ডাল, মুগ ডাল। আলুটা ভাজতে ভাজতে চালটা সিদ্ধ বসিয়ে দিলাম। চাপাটা দিয়ে দিলাম। আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। মুগ ডালটা এবার ভেজে নেব। ডালটা লাল লাল করে ভেজে নিচ্ছি। কড়াইতে আগে যে তেলটা বেঁচেছিল তার উপরেই আমি খানিকটা ঘি দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে ফোড়নগুলো দিয়ে দেব। ফোড়নে নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, দারুচিনি, খানিকটা জিরে আর গোলমরিচ। ফোড়নের একটা সুন্দর গন্ধ উঠেছে। এইবার আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটোটা একটু ভালো করে ভাজতে হবে নরম হয়ে যাওয়া পর্যন্ত, না হলে টমেটোর একটা গন্ধ ছাড়ে। টমেটোর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম আদা বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর ঝালের জন্য দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে, অল্প একটু জল দিয়েও কষিয়ে নেব।
অল্প অল্প করে জল দিতে থাকতে হবে। আমি খানিকটা জল দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। এবার এই মশলাটা আমি খিচুড়ির যে সিদ্ধ বসিয়ে দিয়েছি তার মধ্যে দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, কড়াই ধোয়া জলটাও দিয়ে দিলাম। এবার চাপা দিয়ে রান্নাটা হতে দেব। খিচুড়ির সঙ্গে বেগুন ভাজা। কড়াইতে তেল নিয়ে নিচ্ছি। এবার ফোড়ন দেব দুটো তেজপাতা, খানিকটা সর্ষে, কালো সর্ষে, আর দেব 5 ফোড়ন। ফোড়নটা থেকে একটা খুব সুন্দর গন্ধ উঠেছে। এবার দিয়ে দেবো টমেটো কুচোগুলো। টমেটোগুলো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমের কুচোগুলো। খিচুড়ির চাল ডাল সবই সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো আনারসের কুচোগুলো। ওপর নিচেও ভালো করে মিশিয়ে দিতে হবে আনারসটা। এইবার অনবরত নাড়তে হবে। সব সিদ্ধ হয়ে গেছে, না হলেই তলায় লেগে যাবে। এইবার দিয়ে দিচ্ছি আনারসের টুকরোগুলো। এইবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। ফোড়নগুলো খাবার সময় খুব বাজে লাগে, এগুলো ছেঁকে ফেলে দিচ্ছি। কিছুটা কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি চাটনির মধ্যে, একটা কলা দিয়ে দিচ্ছি। Perfectly ready. এবার ঢেলে ফেলবো। আম আনারসের চাটনি পারফেক্টলি রেডি। এবার আমি নামিয়ে নিচ্ছি। দুর্দান্ত একটা চাটনি। চাপাটা খুলে একবার দেখে নিই আনারসটা সিদ্ধ হয়েছে কিনা।
একদম সিদ্ধ হয়ে গেছে। নুনটা আমি একটু টেস্ট করে দেখে নেব। নুনটা একটু কম হয়েছে বলে আমি নুনটা জলের মধ্যে গুলে নিয়ে দিয়ে দিচ্ছি, যাতে সব জায়গায় আবার ভালোভাবে মিশে যায়। স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। রান্নাটা পুরোপুরি হয়ে গেছে। এইবার পরিবেশনের পালা। আনারসের খিচুড়ি, সঙ্গে থাকছে বেগুন ভাজা, আবার আনারস, আম, টমেটো, একটা মিক্সড চাটনি। খাই। অসাধারণ। আমি একটা কথাই আপনাদের কাছে বলবো, একটা রিকোয়েস্ট রাখবো, যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আজ এখানেই শেষ, আবার দেখা হবে আর একটা নতুন রেসিপি নিয়ে পরের ভিডিওতে।